নবী বলছে, খাদিজা রে, কি বলতে চাও? ওগো নবী, আমি খাদিজা যদি কবরে চলে যাই, ওগো নবী আপনি আমার কাফন কিনবেন না। নবী বলছে, কেন কিনবো না? আমি কি তোর কাপড় আনতে পারবো না? খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা কবরকে খুব ভয় করে। ওগো নবী, আপনার শরীরের কাপড় যদি খাদিজা কাপড় হয়ে যায়, আমার খাদিজার আর কবরে ভয় থাকবে না। খাদিজাতুল কুবরা কান্দে রে, নবীজি হাত দিয়ে চোখের পানি মুছি দেয়। ওই দিন চোখের পানি খাদিজার নবীজি মুছে দিয়েছিল। খাদিজা তুমি এইভাবে কান্দিও না, আমি নবীজি বড় কষ্ট পাই। বল বল খাদিজা, আর কি বলার ইচ্ছা আছে? বলছে, নবী গো, আমি খাদিজা যখন কবরে যাব সবাই বাড়ির দিকে ভীত হয়ে যাবে। ওগো নবী, আমি খাদিজা কবরে কেমন করে থাকবো? ওগো নবী, আর একটা ওসিয়ত আমার। ওগো নবী, মনকে লোকের সওয়াল জবাব আমি খাদিজা দিতে পারবো না। নবী গো, আমি খাদিজা বড় কবরকে ভয় করি। ওই মনকে লোকের সওয়াল জবাব বিশ্ব নবী আপনি আমার জবাবটা আপনি দিয়ে দিবেন। মা বোনেরা, আবারা দশ হাজার দিতে পারেন না, এই বাপ পাঁচ হাজার করে যদি দশটা বাবা লেখি দিয়ে যায়, এই বাবা বসো দশ হবে পাঁচ হাজার করে বাবা। পৃথিবীতে দশজন সাহাবিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আসুন বাপ, পাঁচ হাজার করি দশটা বাবা যদি আসেন, আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবে। আসুন গো, এই কবরস্থানে একটা বাবা আছেন গো, পাঁচ হাজার করে দশ নম্বর এক নম্বরটা কে হবে? আমি দোয়া করবো বাবা, পৃথিবীতে আল্লাহ রসুল বলে গো, দশজন সাহাবিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে দুনিয়াতে। লাইক থাকবেন। আসুন আসুন বাবা, এই কবরস্থানে পাঁচটার হাজার টাকা দিয়ে তোর মার নামে তোর বাবার নামে জান্নাতের সার্টিফিকেট নেওয়ালা সর্বপ্রথম বাপটা কে আছেন? আসুন, পাঁচ হাজার টাকা কে আছেন বাপ?
আসুন, আমি দশটা বাবার নাম চাচ্ছি। আসুন হুজুর, আমি দশ দিতে পাই না হুজুর, আমি পাঁচ হাজার টাকা দেব। কি নাম বাবা?
আব্দুল কাদের জিলানী আছে ইনশাআল্লাহ।
মা বাবা আছে? আল্লাহ আব্দুল কাদের জেলানি, আল্লাহ এত সুন্দর নাম, আল্লাহ পাঁচ হাজার টাকা। মাওলা রে, মা বাবা বেঁচে আছে, এ মাওলা নামে গুণে দানে গুণে আল্লাহ আব্দুল কাদের জিলানির দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মা বাবাকে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। জোর করে আমিন। আসুন বাবা, দুই নম্বর কে আছেন? পাঁচ হাজার করে চাইলাম দশটা বাবার কাছে। আবারে দুই নম্বর বাবাটা কে আছে? আছেন বাবা? পাঁচ হাজার টাকা। দুই নম্বর বাবা আব্দুল কাদের জিলানি পাঁচ হাজার টাকার প্রথমটা দিলেন। দুই নম্বরটা কে আছে বাবা? আল্লাহ তোকে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দেবে। আবারে তোর মার কবরের জন্য, বাবার কবরের জন্য সাদগা জারি হিসাবে বাবা যদি দান করে যাও, রসুল বলল আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। এই যুবক, এই বাপ, আজকে তোর মার নামে পাঁচটা হাজার টাকা দিবা, একবার দোয়া করে কানবা, আল্লাহ আমি নালিয়া সমূহ কবরস্থানে আমার মার নামে আল্লাহ পাঁচ হাজার টাকা সাদগা দিলাম। আসি দুই নম্বর বাবাটা আসুন, কে আছে এই কবরস্থানের জন্য? দ্বিতীয় নম্বর বাবাটা পাঁচ হাজার টাকা। এলাকার ধনী গুণী, এলাকার মানি, এলাকার কত জ্ঞানী গুণী বাবা আছেন, কত টাকা কত টাকা দিয়ে হাসপাতাল নার্সিং রুমে তোমার বিবির জন্যে, তোমার মেয়ের জন্যে, ছেলের জন্যে কত খরচ করেছো, আজকে তোর মার জন্য করতে পারো নাই, তোর বাবার জন্য করতে পারো নাই, আজকে সে মাটার নামে বাবাটার নামে পাঁচটা হাজার টাকা এই কবরস্থানের জন্য সাদকা জারিয়া যেন করিয়ালা। আছে একটা বাপ গো শোনার জানারা, এক কবরস্থানের মধ্যে এক কবরস্থানে এক খাদেম স্বপ্নে দেখতেছে, এমন আমার ধুপড়ির কালাঞ্চিপাড়া কবরস্থানে খাদেম আছে, চোদ্দ মাঠের কবরস্থানে। আব্বারা ওই খাদেম স্বপ্নে দেখছিল, দেখে ওই কবরস্থানের মধ্যে সব কবরবাসীরা হাসি হাসে, আনন্দ করে, কি সুন্দর গল্প করে, আর একটা মানুষ মন মলিন হয়ে বসে আছে। এই কবরস্থানের খাদেম স্বপ্নতে যা বলে, ভাই সবাই হাসি খুলি করে, তুমি এখানে মন মলিন হয়ে বসে থাকো কেন? কারণটা কি? তোর চোখের পানি এত পড়ে কেন? বলছে দেখো খাদেম সাহেব, আল্লাহ আমাকে দুনিয়াতে এত সম্পদ দিয়েছে, এত মাল দিয়েছে, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, আমি সব মাল সম্পদ সব ছাড়িয়াছিলাম, আমার সন্তান আমার বেটা কোনোদিন নামাজ পড়ে না, আমার জন্য সাদগা জারিয়া দেয় না, সেই জন্য আমার কবরে শান্তি নাই, আমি অশান্তিতে জীবন কাটাইতেছি। ওগো খাদেম, আপনি যদি দুনিয়াতে আমার সন্তানটার দেখা পান, একটা দিন বলিয়ে দিবেন যে তোমার বাবার নামে এত সাদগা জারিয়াটা করি দেয়, তোর বাবা বড় কবরে অশান্তি হয়ে পড়েছে। বলছে তোমার বাড়ি কোন জায়গা ছিল? অমুক জায়গা। তোমার ব্যথার নাম কি? অমুক জায়গায়। ওই কবরস্থানে খাদেম স্বপ্ন ভাঙিয়ে সকালবেলা ফজরের নামাজ পড়ি ওই নাম হিসেবে ওই গ্রামে চলে গেছে হাঁটতে হাঁটতে, যে ওই বাড়ির ঠিক না পাচ্ছিলে। যে কইছে বাবা তোর আব্বা কোথায়, তোর মা কোথায়? কইছে হুজুর মা তো আমার বেশি আছে, আমার আব্বা না কবরে চলে গেছে, মেলাদিন হলো। কোথায়? ওই যে কবরস্থানে আপনি খাদেম সেই কবরস্থানে আমার আব্বা ঘুমাইছে। এ বাবা, তোর বাবাকে আমি গত রাত্রি স্বপ্নে দেখছিলাম, তোমার বাবা চোখের পানি বন্ধ হয় না, তোমার বাবা অশান্তিতে কাঁদতেছে। তুমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর তোর বাবার নামে সাদকা জারিয়া হিসেবে, সাদকা হিসেবে তোর বাবার নামে দান খয়রাত করবা। এই কথা বলি খাদেম চলে গেল। যুবক চোখের পানি ফেলে মসজিদের দিকে চলে গেলেন, নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রসুল বলছে ইয়াদউলু আল্লাহ রসুল আস-সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। এবং আল্লাহর কাছে কবুল হয়ে গেল। সন্তান আবার দান করা শুরু করলো। হঠাৎ করে একদিন এই কবরস্থানের খাদেম স্বপ্নে দেখতেছে ওই লোকটা সবার সাথে মিলিমিলি হাসতেছে। এ বলছে কিরে ভাই, কদিন আগে দেখলাম তুমি একাই বসে কান্দ, আজকে হাসতেছে। বলছে হুজুর আপনি আমার সন্তানের কাছে দাওয়াত দিয়েছিলেন না? বলে হ্যাঁ, ওদিন থেকে আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নামে সাদকা দাঁড়িয়ে হিসেবে দান খয়রাত করছিল, তার ওসিলত করি আল্লাহ আমাকে জান্নাতে এই কবরের শান্তি রাখছে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপ পাঁচটা হাজার টাকা, আর একটা বাপ আব্দুল কাদের জিলানির মতন করে আছেন গো বাবা, এলাকার কত বাবা আছেন শোনাচ্ছেন আমার মা বোনেরা, আম্মারা আমার আসুন, মা জান্নাত যদি যাইতে চান আম্মা গো, আম্মারা শোনেন, আর পাঁচটা হাজার টাকা আব্বা আসুন, আর একটা বাবা আসুন, এই কবরস্থানকে আব্বার সামনে, এই কবরে আমার সবারই যেতে হবে, এই কবরে আমার কাউ বাকি রবে না। সবারে যাওয়ার আগে ওই মার নামে বাবার নামে সাদগা জারি হিসেবে বোখারি হাদিস গো, আল্লাহ রসুল বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল বন্ধ হবে না। রসুল বলছে এক নম্বরে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদগা জারিয়া করবে, দান খয়রাত করবে, তার মা বাবার কবর জান্নাতি হয়ে থাকবে। আসুন দুই নম্বরটা বাবা আসুন, পাঁচ হাজার টাকা দিতে পারেন না, আড়াই হাজার কোটি টাকা এটি পাঁচটা বাবা দিয়ে যায়, এই কবরস্থান কোনদিন গঠিত হয়ে থাকবে না। আসুন।
আড়াই হাজার করে। আসুন চারটে বাবা আসুন, কে আছে সর্বপ্রথম দোয়া করি দেন। দানকারীর দান আল্লাহ করি রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। মা বোনেরা, ও মা, বিশ্বনবীর বেটি হযরতে ফাতিমাতুল জোহরা, এই মা নালিয়া মারা শুনে রাখো। হযরতে আলী বাড়ি আসলেন, আসিয়া ফাতিমার ঘরে যায় ঢুকলেন। ফাতিমাকে বলল, ফাতিমা রে, ও বীর বেটি ফাতেমা, আমি আলী তোমার স্বামী বলছি। পৃথিবীর নারীরা স্বামীর কাছে কত কিছু চাওনা থাকে, পাওনা থাকে। ফাতেমা, তুমি আমার কাছে কোনোদিন কোনো বস্তু চালে না। ফাতেমা রে, তোমার কোনো চাবার মন চলে কি না? হযরতে ফাতেমা বলছে, না গো স্বামী না, আপনি আমাকে যথেষ্ট খাওয়াইছেন, যথেষ্ট পেনাইছেন, আমি তোমার কাছে চাইতে পারবো না। কেন? ওগো স্বামী, আমার আব্বা বিয়ে রাত্রিতে আমাকে বলে গেছে, বেটি রে, আমার আলী গরিব, আলীর কাছে এমন বস্তু চাইও না, আমার আলী কষ্ট পাবে, আলী দিতে অক্ষম হয়ে যাবে। এই ফাতেমা, আমার আলী কষ্ট পালে আমি রাসূলুল্লাহ কষ্ট পাবো। বন্ধুগণ আমার, ও শোনা সাল্লাহ, আব্বা কেউ যাবেন না, আব্বা রে আর এক হাজার টাকা দিতে না পারেন, এক হাজার করে যদি পঞ্চাশটা বাবা দিয়ে যান, পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়।
আব্দুল রাজ্জাক নাজল এক হাজার। আব্দুল রাজ্জাক
আব্দুল রাজ্জাক নাওজল আল্লাহ এক হাজার টাকা দান করল।
শামসুল আলম প্রধানী,
মুসাফা মুসাফা করো।
আল্লাহ আমার ভাই সাহেব, কি তার নাম?
শামসুল আলম প্রধান।
আল্লাহ শামসুল আলম প্রধানী ভাই সাহেব,
আর একটা দেন ফিরোজা প্রধানী, ওর বাপ মার নামে এক হাজার টাকা।
আল্লাহ ফিরোজা প্রধানী তার বাপ মার নামে এক হাজার টাকা, শামসুল আলম প্রধানী এক হাজার টাকা, এ মাবুদ এক হাজার করি। আল্লাহ আমি চাচ্ছিলাম পঞ্চাশটা বাবার কাছে আসুন গো সোনা সাল্লাহ, কেউ যাবেন না আখির দোয়ানি।
রফিকুল আব্বার জন্য দুই হাজার টাকা দিয়েছে।
কি নাম?
রফিকুল আব্বার জন্য
আল্লাহ রফিকুল তার আব্বার জন্য দুই হাজার টাকা দিয়েছে। বাপ কেউ যাবেন না বাবা, এক হাজার করে চাইলাম পঞ্চাশটা বাবার কাছে চারজন হয়ে গেল। আসুন বাবা, পাঁচ নম্বরটা কে আছেন বাবা? এক হাজার করি পঞ্চাশটা বাবার কাছে হাত পাতলাম। ফাতেমা রে, ও ফাতেমা, তোমার কিছু চাবার মন চলে না, খাবার মন চলে না। ফাতেমা বলছে, স্বামী গো, আমি আপনার কাছে কি চাবো, কি বাদ, আপনি কষ্ট পান নাকি? আলী বলছে, ফাতেমা রে, তুমি যা চাবা আমি আলী দেওয়ার চেষ্টা করব। ফাতেমা বলে, স্বামী গো, আমার জীবনে আমাকে একটা ডালিম ফল আনিয়ে দিবে।
আনোয়ার প্রধানী।
আমার প্রধানী এক হাজার টাকা। আল্লাহ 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 প্রধানী আল্লাহ এক হাজার টাকা দান কোন আল্লাহ আনোয়ার প্রধানের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার জীবনে কোন তুমি মাফ করে দাও। নাই থাকবে। আসুন বাবা, এক হাজার করে চাইলাম, পাঁচ নম্বর হয়ে গেল। ছয় নম্বর বাপটা আসুন, এক হাজার করি পঞ্চাশটা বাবার নাম চাইলাম। বাবা আসুন রে সোনারা, কে আছেন গো? ও বাবা, ছয় নম্বরটা কে আছেন?
হানিফ আলী এক হাজার।
বস, এক পাকে থাক।
নব্বই পাঁচ গাড়ি মাটি দিবে।
হ্যাঁ আচ্ছা, হানিফ আলী এক হাজার।
কি নাম? হানিফ আলী এক হাজার। আল্লাহ শফিকুল এক হাজার।
হ্যাঁ,
আট নম্বর হয়ে গেল।
আর পাঁচ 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 গাড়ি মাটি নোবার আলী
কি নাম? মোবারক আলী। আল্লাহ পাঁচ গাড়ি মাটি দেবে, নাই থাকবে। আল্লাহ আসুন বাবা, ও বন্ধুরে, এই কবরস্থানের জন্য দশ গাড়ি বিশ গাড়ি।
পাঁচ গাড়ি মাটি
মিজানুর রহমান আল্লাহ প্রধান সাহেব,
এ বাপমার জন্যে, এ বাপমার জন্যে
আল্লাহ তার বাবা আছে কি নাই? আল্লাহ মা নাই বাবা নাই মিজানুরে, এই জগতে আপন তো কেহ নাই।
মেঘলের গামছা
দাও আমার গামছা।
ও মা বলে না, তোমাদের তোমাদের প্যান্ডেলে মা, ও মা এখন গামছাটা পাঠিয়ে দেওয়া হবে। মা আমার একটা সাদা রুমাল আছে, মা রে এই সাদা রুমালটা সারা দেশে আমি ওয়াজ ওসিয়ত করি, এই সাদা রুমালটার মধ্যে যদি দেন মা দুইজনে ধরবে, এই সাদা রুমালটার মধ্যে এক হাজার দুই হাজার মা পাঁচশো টাকা দুইশো টাকা একশো টাকা করে দেন। এটা হুজুরের সারা দেশে ঘোড়া রুমাল, রহমত পাবেন, বরকত পাবেন, মা সওয়াব পাবেন। কিয়ামতের দিন এই রুমালের মধ্যে সাক্ষী থাকে যাবে, এটা হুজুরের রুমাল।
গোলাপ ভাই হসপিটালে আছে, এটি দিছে গোলাপ ভাই।
আল্লাহ গোলাপি হসপিটাল আছে, আল্লাহ তার বেমার থেকে সেবা দাও। আল্লাহ ছয়শো টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ তার বেমার থেকে মাফ করে দাও। যেরকম আমি নাই তাকবীর।
মমিনা বিবি হায়দার দুই হাজার।
দুই হাজার মমিনা হায়দার, আল্লাহ মমিনা আল্লাহ হায়দার দুইজনে দুই হাজার টাকা।
হায়দার।
আল্লাহ মমিনা নামে একটা মার নামে, হায়দার আলী একটা বাবার নামে, দুইজনে দুই হাজার টাকা দিলেন। আল্লাহ দুইজনের মধ্যে আল্লাহ মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য কি নাম?
মফিদে বিবি, মফিদে বিবি পাঁচশো দিছি না
আল্লাহ মফিদে কত? আল্লাহ মফিদা নামে এক মা আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ মফিদা দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও। আব্বা এক হাজার কোটি টাকা চাইলাম বাবা, এ বাবা পাঁচ গাড়ি মাটি দিবেন কবরে, পাঁচ গাড়ি মাটি দিবেন বাপ। আল্লাহ ওই কবর তোর সৌন্দর্য করে দেবে, কবর তোকে জান্নাতের বাগান করে দেবে। আসুন বাবা, এ সোনারা আসুন, আর পাঁচ গাড়ি মাটি দেনওয়ালা আসুন গো, মুবারকের মতন করি আর পাঁচ গাড়ি মাটি দেনওয়ালা। এখানে বহুত গাড়ির মাটি, গাড়ির মালিক আছে গো, আছে না?
আছে।
আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ গাড়ি আছে দুই হাল্লেতে, এত গাড়ি বাড়ি বাড়ি হচ্ছে।
হ্যাঁ পাঁচ গাড়ি
কি নাম বা?
না না ওটা কইছে
নবাব। আসুন আর পাঁচ গাড়ি মাটি দেনওয়ালা এই কবরস্থানের জন্য। আল্লাহ তোর গাড়ির ইঞ্জিনকে আল্লাহ সুন্দর রাখি দেবে, আল্লাহ হক পথে আল্লাহ সেই আল্লাহর ইবাদত করা এবং ইনকাম করি ক্ষমতা আল্লাহ সুযোগ দিয়ে দেবে। আসুন আর পাঁচ গাড়ি মাটি দেনওয়ালা, আর একটা গাড়িওয়ালা বাবা, আর একটা সেই জমিনওয়ালা বাবা,
রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম পাঁচ গাড়ি মাটি।
আল্লাহ রফিকুল ইসলাম পাঁচ গাড়ি মাটি নাই থাকবেন। আমার মা বলে না, আমারা ও মা কেউ খালি হাতে যাবেন না। আম্মা গো মারা এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা, নাকের সোনা, যত আছে মা এই কবরস্থানে সাদগা করবেন। তো স্বামী নাই মা, আব্বা নে ও মা বোনেরা, আব্বারা তোর স্বামী নাই, বাবা নে ও সোনা তোর আব্বা নাই, তোর কষ্ট হয়।
রফিকুল ইসলামের মা মারা গেছে, পাঁচ গাড়ি মাটি দিয়ে।
আল্লাহ রফিকুল ইসলামের মা মারা গেছে, আল্লাহ পাঁচ গাড়ি মাটি দিবে নাই তাকবীর। আসুন এক হাজার তো কষ্ট হয়, পাঁচশো কোটি টাকা দিয়ে যাই। আসুন সামনাসামনি আগে বসুন, পাঁচশো কোটি টাকা নিয়ে আসি। আসুন বাবা এই কবরস্থানের জন্য এই পাঁচশো কোটি টাকা দেয় আল্লাহ বহু টাকা কবরস্থান উন্নতি হয়ে যাবে। এই কবরস্থান কোনো গরিব হলে থাকবে না, এটা নালিয়া সমূহ কবরস্থান, রাইস সমূহ রাইস ঠকার জন্যে। আসুন পাঁচশো কোটি টাকা মা বাবার নামে, দাদা দাদির নামে সাদগা জারি হিসেবে পাঁচশো কোটি টাকা হাতে হাতে নিয়ে আসি, জমা দে।
রফিকুল ইসলাম আর শফিকুল ইসলাম এক হাজার এক হাজার দুই হাজার দুই।
আল্লাহ রফিকুল ইসলাম শফিকুল ইসলাম এক হাজার এক হাজার করি দুইজনে দেয় লেখি এই কবরস্থানের লাগিয়া। কি নাম বাবা?
হ্যাঁ আজাদ আলী,
আল্লাহ সৈদুল ইসলাম বাবা আমার পাঁচশো টাকা দেয়, আজাদ আলী পাঁচশো টাকা দেয়।
আজাদ আলী।
আল্লাহ এই কবরস্থান লাগিয়া। আসো বাবা পাঁচশো টাকা আসুন, পাঁচশো, দুইশো, তিনশো, যার যত পকেটে আছে আস্তে আস্তে নিয়ে আসুন, সামনে দেন ইনশাআল্লাহ। আসুন আস্তে আস্তে আগে আসুন, সবাই নিয়ে আসুন, পাঁচশো, দুইশো, একশো নিয়ে বসে পড়ুন, দোয়া হয়ে যাবে, দেরি করবো না। আব্বা জান আসুন। কি নাম বাবা? দানকারীর দান আল্লাহ করি দিও রেজিস্টার, দানের বদলে মলা।
এক হাজার দিচ্ছে
আনসার আলী এক হাজার দিচ্ছে।
আনসার আল্লাহ আনসার আলী ভাই আমার মাহমুদ রে, আনসার আলী এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ দোয়ার জন্য কাঙ্গাল।
ইনামুল,
আল্লাহ মা বাবা যদি এনামুল পাঁচশো টাকা দিয়েছে, আনসার আলী এক হাজার টাকা দিয়েছে।
ইনামুল আচ্ছা, মফিজুল বেমারের জন্য এক হাজার টাকা।
আল্লাহ এনামুল দান আনসার আলীর দান তুমি কবুল করে নাও।
মফিজুল হক
মফিজুল হক কত?
একশো, আর ভাই একশো,
একশো টাকা দিয়েছে। আবার একটা বাবা একশো টাকা দিয়েছে।
আশরাফুল এক হাজার,
আমার হাজি সাহেব আল্লাহ মার্কেট থেকে আবু বক্কর হাজি সাহেব আমার ভাই আসিয়েছে। আল্লাহ আমার বক্তব্য শোনার জন্য বহুদূর মার্কেট থেকে এসেছে।
আশরাফুল এক হাজার, আশরাফুল এক হাজার,
আল্লাহ পাঁচশো টাকা হাজি সাহেব দান করছেন। আশরাফুল এক হাজার টাকা দান করছে। আল্লাহ আশরাফুলের দান তুমি কবুল করে নাও।
জহুরুল জহুরুল একশো,
জহুল একশো টাকা দান করলো। আল্লাহ জহুলের দান তুমি কবুল করো। এই বাপ দশ গাড়ি মাটি হয়ে গেল।
আরমান আলী, আরমান আলী,
ইনাম আমার একশো টাকা, আর পাঁচ গাড়ি মাটি দিয়ে পনেরো গাড়ি কি বানাবো? আসো আর বাবা, আর পাঁচ গাড়ি মাটি দিয়ে এই কবরস্থানের জন্যে আর পাঁচটা গাড়ি মাটি দিবে। আল্লাহ তোর গাড়ি ইঞ্জিন আল্লাহ সৌন্দর্য রাখবে। আল্লাহ কবরস্থানে মাটি তুলবেন তোমার গাড়িতে, আল্লাহ গাড়ি ইঞ্জিন কোনো ক্ষতি করবে না।
মতিউর রহমান,
শফিউর রহমান মতিউর রহমান ভাই আমার আল্লাহ দুইশো টাকা দান করেছে।
মতিউর রহমান,
আল্লাহ মতিউর রহমান দান তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। দানকারী দান আল্লাহ করি দিও। কি নাম বাবা? তোর নাম কি?
সাবির, সাবিরের বাবা
সাবির। আল্লাহ সাবিরের বাবা বেমার, আল্লাহ আল্লাহ দোয়ার জন্য আর্জি করছে। আল্লাহ আল্লাহ তার বাবাকে বেমার আদাতে আল্লাহ তুমি শেফা দান করো। জোরকান আমি দানকারী দান আল্লাহ করি নিও রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। আসুন, কি আছেন বাবা? আসুন সোনার চাংড়া আব্বা আসুন। একশো দুইশো পঞ্চাশ টাকা জবান কালে আর পাঁচ গাড়ি মাটি দেনেওয়ালা আবু বকর সিদ্দিক।
আবু বকর, হ্যাঁ আবু বকর,
আল্লাহ আল্লাহ দুইশো টাকা দিয়েছে। আসো বাবা, যাবার কালে পাঁচ গাড়ি করে মাটি, অথবা
নূর হোসেন সিআরসি পাঁচ গাড়ি দিব মাটি দিব।
কি না নূর হোসেন, আল্লাহ নূর হোসেন সিআরসি সারাবার নাই থাকবে।
নূর হোসেন সিআরসি।
দেখে মালা তাকাইয়া নূর হোসেন সিআরসি স্যার পাঁচ গাড়ি মাটি দিলে এই কবরস্থানের লাগিয়া। দান করিল নূর হোসেন সিআরসি স্যার দেখতে মালা তাকায়া দানের কত আল্লাহ মজিবর ভাই পাঁচশো টাকা দেয় এই কবরস্থান লাগিয়া।
মজিবর পাঁচশো, মজিবর পাঁচশো।
দানকারীর দান আল্লাহ করিনি রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার।
আমিন আহমেদ।
সাইল আহমেদ একশো টাকা দিয়েছে। বাবা সবাই চাপি বসে দোয়া করবো ইনশাল্লাহ। আটশো একশো দুইশো কোটি টাকা দেনওয়ালা বাপ। আর একটা শোনার টান আসুন, আগে বসুন, দোয়া হবে। দরুদ শরীফ পড়ে নাও। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতে, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহ
সৈয়দ সৈয়দ
সৈয়দ আলী আল্লাহ বাবা আল্লাহ দুইশো চল্লিশ টাকা দিয়েছে। আসুন বাবা শোনার ঠান্ডা দোয়া করা আগে আগে।
এই লাট
দিবে দিবে রন আবুল চাচা দুই গাড়ি মাটি।
রন রন সন্ধে বন্ধ।
হো আবুল চাচা দুই গাড়ি মাটি
আবুল হোসেন দুই গাড়ি মাটি।
আবুল হোসেন দুই গাড়ি মাটি,
হ্যাঁ হ্যাঁ
বুক করে দিবে। ফার্স্ট কথাটা ওইটি।
আবুল হোসেন দুই গাড়ি মাটি দিয়েছে।
আবার লাঠি ধরে সন্ধে
আব্বা সবাই আগে বসুন, দোয়া কর্ম। দোয়া না করি কেউ যাবে না। কবরস্থানের মধ্যে কমপক্ষে মা বাবার নামে দাদা দাদির নামে দোয়া করি যাব।
মেয়ের মেয়ের
আসুন আমার মা বোনেরা, দান করিল ফাতেমা বিবি, দান করিল রহিমা, দান করিল জয়নব বিবি, দান করিল হাজেরা, দান করিল সফিয়া বিবি, দান করিল আমেনা, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি afsar maulana। আবার এক বাবা
হ্যাঁ হ্যাঁ
জোসন আলী, আল্লাহ জোসন আলী দুইশো টাকা দিয়েছে। দেখরে মৌলা তাকাইয়া তাহের বানু শাহের ভানু, আল্লাহ শাহের ভালো নামে একটা মা পাঁচশো টাকা দিল এই কবরস্থান লাগিয়া।
হোসেন আলী সাহের বানু।
দানকারীর দান আল্লাহ করি নিয় রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসু বাবা, পাঁচ গাড়ি করে মাটি দিয়ে যাই, চার গাড়ি, পাঁচ গাড়ি, দুই গাড়ি, এক গাড়ি। আবার একবার পাঁচশো টাকা দিয়েছে। আসুন শোনা, আগে বসুন, যারা পিছনে আছেন আসুন।
হাসান আলী এই পাঁচশো টাকা।
হাসান আলী পাঁচশো টাকা হাসান আলী বাবা দিয়েছেন। আসুন বাবা, পাঁচ গাড়ি, দুই গাড়ি।